নমস্তে মিত্রগণ, সমাজের মধ্যে খ্রিস্টান প্রবণতা এখন প্রচুর বেড়েছে। সেই ইংরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগে থেকে এই জমিকে তারা এতদিন ধরে জল, সার সব কিছু দিয়ে গেছে। এখন তারা সেই বীজগুলো থেকে অঙ্কুরিত হচ্ছে ধীরে ধীরে। সেই রকমই হিন্দু সমাজের মধ্যে খ্রিস্টানি প্রবণতা বেড়ে গেছে। তারা নতুন নতুন পন্থা অবলম্বন করছে কিভাবে হিন্দুদিকে ধর্মান্তরিত করে খ্রিস্টান মতবাদে নিয়ে যাওয়া যায়। এতদিন তারা গরিব অসহায় মানুষের মধ্যে খাবার দাবার জামা কাপড় দিয়ে প্রলোভন দেখাতো। এখন যিশুর নামে সব রোগ সেরে যায়, সেই রোগের কথা বলে তারা মানুষকে বিভ্রান্ত করছে। তো এই।
আপনারা দেখলেন যে এই দাদা কি কি বকে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এটাকে বকে যাচ্ছেই বলে, মানে এসব ফালতু কথা। তবে হ্যাঁ, এটা ফালতু কথা অনেকের কাছে নয়, এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা। ইন্ডিয়াতে অনেক হিন্দুদেরকে খ্রিস্টান বানিয়ে দেওয়া হচ্ছে। তা এ কিছু ক্লিপ আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন, তারপর আমি বলছি।
ये है अमेरिकन्स जो हरे कृष्णा हरे राम का भजन गा रहे हैं और साथ में नाच रहे हैं। इस्कॉन का सबसे पहला मंदिर भी न्यूयॉर्क सिटी में बना था और इस्कॉन के साथ फोर्ड कंपनी के मालिक अल्फ्रेड फोर्ड भी जुड़े हुए हैं। इसलिए कई लोग ये मानते हैं कि इस्कॉन में आने वाला पैसा भारत से अमेरिका भेजा जाता है और इस्कॉन में धर्म के नाम पर बहुत बड़ा धंधा चलता है। और इसीलिए कई लोगों को ऐसा भी लगता है कि इस्कॉन अपना ये कारोबार अच्छे से चलता रहे, इसलिए यंगस्टर्स को भी टारगेट करता है। छोटे बच्चे से लेकर इंजीनियरिंग और एम बी ए करके बड़ी बड़ी जॉब करने वाले और लाखों रुपए कमाने वाले सबका ब्रेन वॉश किया जाता है और उनको इस्कॉन में साधु बना दिया जाता है।
Ram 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 Hare Hare, Hare Krishna Hare.
আপনারা দেখলেন যে কিভাবে ইসকন এবং হিন্দু ধর্মের কিছু লোকজন সেটাকে নিয়ে ব্যবসায় পরিণত করেছে, এবং যখন তারা বিদেশে গিয়ে সেই অনেক খ্রিস্টানদেরকে বা অন্য জাতিদেরকে হিন্দুতে কনভার্ট করছে, তখন আপনারা কিন্তু লক্ষ্য করেছেন কি কেউ এটা নিয়ে প্রতিবাদ করেছে বা তাদেরকে জুতো পেটা করছে বা তাদেরকে মারছে বা তাদেরকে এই বদনাম দিচ্ছে যে তোরা টাকার জন্য, কেউ করেনি। কেন করেনি বলুন তো? কারণ তাদের মধ্যে মধ্যে এত ইনসিকিউরিটি নেই, তাদের মধ্যে এত ইনসিকিউরিটি কাজই করে না যে আমাদের ধর্মের প্রত্যেকটা লোককে তারা অন্য ধর্মে নিয়ে চলে যাবে। কেননা তারা জানে যে তাদের ধর্মের বা বাইবেলের ভিতটা কতটা স্ট্রং, এবং যদি যায়ও খুব কম সংখ্যক যাবে। আপনারা লক্ষ্য করেছেন যে খুব বেশি মানুষকে যে হিন্দুতে কনভার্ট করতে পেরেছে এমনটা কিন্তু নয়।
কিন্তু সব থেকে বড় কথা, তারা এই বিষয়টাকে ফোকাসই করে না, কারণ তাদের নিজস্ব কাজ আছে এবং তারা লোকের স্বাধীনতাকে যথেষ্ট প্রায়োরিটি দেয়, যে যার যে যার স্বাধীনতা আছে, সে কোন ধর্মকে মানবে, কোন ধর্মকে মানবে না, কি করবে, কোন ঠাকুরকে মানবে, কোন ঈশ্বরকে মানবে, কি করবে, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। কিন্তু ইন্ডিয়ার লোকদের এত সময় এবং তাদের এত ইনসিকিউরিটি যে তারা সবসময় এটার পেছনে পড়ে থাকে, মানে যে আমাদের ধর্মের লোকরা অন্য ধর্মে চলে যাচ্ছে, এবার কি হবে, আমাদের সব জায়গা জমি তারা নিয়ে নেবে, আমাদের টাকা পয়সা নিয়ে নেবে, কি হবে। কিন্তু আপনারা দেখলেন হিন্দিতে যে ভিডিওটা আমি দেখালাম, যারা হিন্দি বোঝেন, হিন্দি সবাই বোঝেন যে ভারতের কত টাকা বিদেশে পাচার হচ্ছে। এবং আপনারা এটাও দেখলেন যে কিভাবে ব্রিটিশদেরকে হিন্দু ধর্মে কনভার্ট করা হচ্ছে, ইয়াংস্টারদেরকে, মেয়েদেরকে। করুক না, অসুবিধা কোথায়? এমনকি ভারতের সংবিধানও এটা বলে যে যে কোনো মানুষের যে কোনো ধর্মের ওপর আস্থা রাখার পুরোপুরি স্বাধীনতা আছে এবং সে সেটা করতেই পারে। তো আপনাদের এত কিসের প্রবলেম? আর আপনাদের এত কিসের ইনসিকিউরিটি? কেন আপনাদের মনে হচ্ছে যে আপনাদের ধর্মে বেশি চাল নেই বা টাকা নেই, যার জন্য তাদেরকে অন্য ধর্মে কনভার্ট হতে হচ্ছে সেই চাল বা টাকা পাওয়ার জন্য? বা আপনাদের মধ্যে এরকম ইনসিকিউরিটি কেন যে আপনাদের ধর্মে এরকম কোনো ভীতি নেই যেটাতে ধরে আঁকড়ে মানুষ বসে থাকবে এবং কোনো মতেই তাদেরকে অন্য ধর্মে কনভার্ট করা যাবে না, এরকম ভীত নেই কেন? এটা একটু নিজেকে প্রশ্ন করুন। শুধু ব্রেন ওয়াশ করা, বোঝানো এইটা নয়, বোঝানোটা বড় কথা নয়। সব থেকে মেন যে বিষয়টা, যেটাতে সত্যি আছে, যেটার ভিত স্ট্রং, মানুষ সেটাতেই যাবে, সেটাই বুঝবে। আমাকে কেউ ব্রেন ওয়াশ করেনি, আমি যেটুকু ভালোবেসে প্রভু যিশুর পথে এসেছি, কারণ তিনি কোনো পাপ করেনি, যেটা আমি কোনো দেবদেবীর মধ্যে দেখিনি। কিছু না কিছু পাপ বর্তমান, আর ঈশ্বরের মধ্যে পাপ বর্তমান হতে পারে না। তাহলে ব্রেন ওয়াশের কথাটা আসছে কোথা থেকে? ব্রেন ওয়াশ যদি করে তাহলে এরা করছে, যে ভিডিওটা আপনারা দেখলেন, এটাকে বলে ব্রেন ওয়াশ। আর যারা ব্রেন ওয়াশ হচ্ছে তারা ঠিকঠাক ভাবে পড়াশুনো করেনি বাইবেল নিয়ে, বা তারা হচ্ছে তাদের ইচ্ছা, তাদের পার্সোনাল ব্যাপার। আপনার এত মাথা ব্যথা কেন? এত ইনসিকিউরিটি কেন? কেন আপনাদের ভিতটা এত নড়বড়ে বলুন তো, কি জন্য? এই সব কথা বলে কিছু লাভ নেই। আর এই যে বলছেন না যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগের থেকে তারা জমি প্রস্তুত করেছিল, এখন বীজগুলো বড় হয়ে উঠেছে, তা আপনি একটু ইতিহাসটা পড়বেন। যদি করেই থাকে কি জন্য করেছিল জানো? যেন মানুষের মধ্যে শান্তি থাকে। আর আপনি সত্যি কথা বলুন তো, যারা যীশু খ্রিস্টকে মানে তারা কি শান্তিতে থাকতে জানে না, নাকি ঝামেলা করে, মারপিট করে? করে করে না, তারা নেশা করে না। সত্যি যদি সবাই খ্রিস্টান ধর্মে চলে আসে না বা খ্রিস্টানিটিকে বিশ্বাস করে, তাহলে এই দেশে অন্তত আর যাই হোক নেশাখোররা দেখতে পাবেন না, গাঁজাখোর দেখতে পাবেন না, মদ মাতাল দেখতে পাবেন না, একে অপরের বিরুদ্ধে যুদ্ধ মারামারি দেখতে পাবেন না, পাবেন না, কারণ তারা করে না এটা। আর আপনাদের যদি সেরকম কোনো ভিত থাকে, আপনারাও করছেন, করুন, কে বারণ করছে? কতজন বিদেশি কন্টেন্ট ক্রিয়েটার আপনাদেরকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, খুব মানে কি ঝামেলা করছে সেখানে? করছে না তো। জয়।